হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা নেলের খুব সিম্পল একটা ডিজাইন শেয়ার করছি। সিম্পল বাট খুব ইউনিক, কারণ এই ডিজাইনটা খুবই চলে। যারা সাধারণত নেল করে এই ডিজাইনটা খুব করতে চায় ক্লায়েন্টসরা। তো সেই অনুযায়ী কীভাবে ডিজাইনটা করতে হবে তো সেটাই দেখাচ্ছি। এখানে দেখো প্রথমে হোয়াইট কালারের একটা পলিশ লাগিয়ে নিতে হবে। তো আমি ফলস নেলের ওপরই প্রথমে দেখো হোয়াইট কালারের পলিশ লাগিয়ে নিচ্ছি এবং সেটাকে কিন্তু কিওর করতে হবে। আর আমি এখানে যেহেতু আমার দেখতেই পাচ্ছ পলিশটা অনেকটা গাঢ়, তাই এখানে আমি ওয়ান কোটই পরিয়েছি। সাধারণত আমরা দুটো কোটে নেল পলিশ পরাই। তারপরে দেখো আমি এখানে দুটো কালার নিয়েছি গ্লিটার পলিশের, একটা একদম গোল্ডেন আর একটা একটু শ্যাম্পেন গোল্ড। তো দেখো দুটো কালারকে একটা একদম মানে সরু ব্রাশ, বাট ওটা একটু স্প্রেড হয়ে গেছে, তো সেই ব্রাশটা দিয়ে সুন্দর করে জাস্ট এটা যেহেতু একটা এফেক্টটা ঘাটা টাইপের একটু হবে, তো সেই জন্য ব্রাশটা একদম প্রিসাইজ হওয়ার যে দরকার আছে সেটা দরকার নেই। তো দেখো এখানে আমি গ্লিটারটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি ওপরের দিক থেকে নেলের, দেখতেই পাচ্ছ এখানে ওপরের দিক থেকে নেলের লাগাচ্ছি। এবং মনে রাখতে হবে একটার মতো মানে লাইন যেরকম হয় সেরকম কিন্তু হবে না, একটু ঘাটা ঘাটা ব্যাপারটা থাকবে, তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখো আমি এখানে পলিশটা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে সুন্দর করে কিন্তু জিনিসটাকে একটু স্মাচ করার চেষ্টা করছি। তো প্রথমে আমি এই ব্রাশটা দিয়েই করছিলাম, বাট এটাতে এফেক্টটা সেরকম ভালো আসছিল না বলে পরে আমি তোমরা অমরে ব্রাশ এখন অনেকেই জানো যে অমরে একটা ব্রাশ পাওয়া যায়, তো সেই অমরে ব্রাশ একটু অ্যাঙ্গুলার টাইপের একটু মোটা সাইজের যে ব্রাশটা হয় ওই ব্রাশটা দিয়ে কিন্তু ব্লেন্ড করি, এতে ব্লেন্ডিংটা খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ ওপরের দিকটা যতটা ডার্ক রেখেছি নিচের দিকটা কিন্তু আস্তে আস্তে অনেকটা লাইট হয়ে গেছে। এই যে অমরে ব্রাশটা দিয়ে দেখো আমি ব্লেন্ড করে দিচ্ছি, এতে কিন্তু দেখতে সুন্দর লাগবে ওপর দিয়ে গ্লিটারের এফেক্টটা থাকলে। দেখতেই পাচ্ছ সুন্দর করে ব্লেন্ড করে দিলাম। আর ব্লেন্ড লুকটা যত থাকবে তত কিন্তু দেখতে ভালো লাগবে এই ডিজাইনটার ক্ষেত্রে। এরপরে দেখো আমি একটু হোয়াইট পলিশ নিয়েছি এবং হোয়াইট পলিশটাকে পাতলা করার জন্য এর মধ্যে টপ কোট দিয়ে দিয়েছি। টপ কোট দেওয়াতে হোয়াইট পলিশটা কিন্তু অনেকটা পাতলা, একদম মানে খুব লাইট, একদম যাতে নিচের পোর্শনের যে ডিজাইনটা দেখা যায় সেটা কিন্তু দেখা যাবে। তো সেই জন্য আমি দেখো এখানে অনেকটা পাতলা করে হোয়াইট পলিশ নিয়ে নিয়েছি, নিয়ে সেটাকেও কিন্তু আবার ব্লেন্ডিং করব। এতে কি হবে, আমাদের নিচে যে গ্লিটারের এফেক্টটা সেটা কিন্তু খুব সুন্দর বোঝা যাবে। তো দেখো আমি ভালো করে পলিশটা আবার সেই ব্রাশটা দিয়ে লাগিয়ে নিয়ে এখানে আমি সুন্দর করে ওই আবার ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ব্লেন্ডটার জায়গাটা যেন খুব ট্রান্সপারেন্ট থাকে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এটা তোমরা বড় গ্লিটার, মাইলার গ্লিটার দিয়েও করতে পারো। আমি এখানে লিকুইড গ্লিটার দিয়ে করেছি। দেখতে পাচ্ছ এখানে একটা তলা দিয়ে আরেকটা গ্লিটারি এফেক্ট দেখা যাচ্ছে। এবং দেখো আমি এরপরে টপ কোট দিয়ে কিন্তু জিনিসটাকে সিল করে দিচ্ছি। টপ কোট দিয়ে সিল করাতে কিন্তু এতে যে একটা ট্রান্সপারেন্ট লুকটা সেটা কিন্তু আরও ভালো মতন বোঝা যাচ্ছে। আমি এখানে একবার টপ কোট দিয়ে একটু আবার ব্লেন্ড করেছি জায়গাটাকে, করে আবার সেকেন্ডবার আবার টপ কোটটা দিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগে, ওপর দিয়ে গ্লিটার আর নিচ থেকে একটা ট্রান্সপারেন্ট হোয়াইট কালার, মানে মনে হবে গ্লিটারটা ওপর দিয়ে দেওয়া আছে আর নিচ থেকে একটা ট্রান্সপারেন্ট হোয়াইটের বেস থাকবে। তো দেখো আমি আবার একটু গ্লিটার দিয়ে নিলাম, ওপরেরটাতে একটু ডার্কটা বোঝা যায় গ্লিটারের। তো খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনটা এসেছিলো। এরপরে দেখো এটাকে আমি ভালো করে কিওর করে নিয়েছি। কিওর করে নেক্সট আরেকবার গ্লিটার দেওয়ার জন্য আমি এখানটাকে আবার টপ কোট দিয়ে কিন্তু সিল করে দেবো। তো খুব সুন্দর ডিজাইনটা কিন্তু আসে এতে, আর হাতেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো তোমরা কিন্তু এই ডিজাইনটা ট্রাই করে দেখতেই পারো, একটা নেল আর্ট খুব সুন্দর লাগে। আর দেখো কতটা সুন্দর হোয়াইটের সাথে একটা গোল্ডেন শ্যাম্পেন গোল্ডের মধ্যে একটা এফেক্ট আসছে, খুবই সুন্দর। তোমরা এই ডিজাইনটা ট্রাই করতে পারো। আর কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই তোমরা জানিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।